যারা চরিত্রহীন, যারা টাকার লোভী, যারা শুয়োরের বাচ্চা, যারা হারামি, তারাই দল পরিবর্তন করে। এখনও অনেকে দল পরিবর্তন করছে এবং আগামীতেও করবে। আমি কংগ্রেস দলে আছি, কংগ্রেস দলেই থাকবো, আর মরার আগ পর্যন্ত আমি কংগ্রেস দলেই থাকবো। এটা আমার বক্তব্য নয়, এটা হচ্ছে আসাম বিধানসভার একজন বিধায়ক, যিনি মরিয়নি সমষ্টি থেকে কংগ্রেসের বিধায়ক থাকাকালীন এই মন্তব্য করেছিলেন। কিন্তু উনি এই বক্তব্য দেওয়ার ঠিক এক বছর পর আজ ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপিতে যোগদান করেছেন এবং বিজেপিতে যোগদান করার পর ইদানিং ওনার পুরানো বক্তব্যগুলো খুব বেশি ভাইরাল হচ্ছে। ভাইরাল হওয়ার পিছনে একটা কারণ, 3 থেকে 4 দিন আগে বিধানসভায় উনি এমন একটি আচরণ করেছেন, হিংস্র আচরণ, বিরোধী দলের বিধায়ককে মাইক ভেঙে দিবেন এবং সেখানে গিয়ে উনি আক্রমণ করার চেষ্টা করেন। এবং এই সংক্রান্ত ভিডিও যখন ভাইরাল হয় তখন ছিছি নিন্দার ঝড় উঠে গোটা আসাম জুড়ে এবং সবাই বলতে থাকে যে আসাম বিধানসভার পরম্পরা আগে কোনোদিন এরকম ছিল না, কেউ এরকম হিংস্র আচরণ করেনি একজন বিধায়কের সাথে বা বিরোধী বিধায়কের সাথে। আজকে সরকার দলের সাথে থাকা অবস্থায় একজন সরকারি পক্ষের মানে বিধায়ক এরকম বিরোধী দলের বিধায়কের সাথে এমন আচরণ করাতে অনেকেই ক্ষুব্ধ হয়েছেন এবং সমালোচনার জোর তুলেছেন নেটিজনরা। তো এই বক্তব্য নিয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে আপনারা নিজে একটু বিবেচনা করুন। যে ব্যক্তি নিজেকে শুয়োরের বাচ্চা, হারামি, টাকার লোভী, পদবীর লোভী এইসব বলে গালাগালি দিল যারা অন্যান্যরা দল পরিবর্তন করার কারণে, কিন্তু এক বছর যেতে না যেতে সেই ব্যক্তি দল পরিবর্তন করে দিল। মানুষ পরিবর্তনশীল ভাই, মানুষের উপর বিশ্বাস করে লাভ নেই, বিশেষ করে রাজনেতাদের উপর বিশ্বাস তো মোটেই করা যায় না।
কংগ্ৰেছ দলত আছিলো, আছো আৰু কংগ্ৰেছ দলতে মৰিম, কংগ্ৰেছ দলতে শেষ মই মোৰ ন্যাস মই ত্যাগ কৰিম। আৰু যিসকল চৰিত্ৰহীন, যিসকল হাৰামজাদা, যিসকল চোৰৰ বাচ্চা, যিসকল মানে টকা লোভী, পদবী লোভী, সেই মানুহবোৰে দল বদলি কৰি আছে। আৰু সেই মানুহবোৰৰ মাজৰ পৰা এতিয়াও কোনোবাই দল বদলি কৰি